কার্ডটা ক্যামেরার সামনে দেখাও। এই যে কার্ড, সে ফাইনালি সেই কার্ড পেয়েছে।
নাম্বারটা।
আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে জানাচ্ছি Europe বাংলা টিভির পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা কথা বলবো বাবুলের সাথে। বাবুল দীর্ঘ 6 বছর পরিশ্রমের পর ফাইনালি সেই Italy র ডকুমেন্টস হাতে পেয়েছে। তো তার দীর্ঘ জার্নির ব্যাপারে আমরা জানবো তার কাছ থেকে। আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক আছেন সবাইকে জানাচ্ছি আবারও শুভেচ্ছা। তো আমরা তার কাছ থেকে বিস্তারিত জানবো। তো বাবুল, কি অবস্থা, কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আমাদের মাঝে তোমাকে পেয়ে আমরা আসলে অনেক আনন্দিত, এবং তুমি সেই সাথে তোমার সাকসেস 6 বছর পর কার্ড পেয়েছো, Italy র সৌজন্য TRC card যেটা সেটা পেয়েছো। তো এই জার্নিটা সম্বন্ধে আমরা প্রথম থেকে জানবো যে কিভাবে তুমি আসলা, আসার পর কোথায় ছিলা, কিভাবে তুমি শুরু করলা, কতদিন লাগলো, মানে পুরো ব্যাপারটাই তুমি আমাদেরকে একটু বলো। আমার চ্যানেলে যারা আছে তারা তাদের উপকৃত হবে, তারা জেনে আমরা এটা একটু জানতে চাই তোমার কাছ থেকে।
তো আসসালামু আলাইকুম দর্শক, তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি আসছি বাংলাদেশ থেকে আপনার বাইপথে বা বিভিন্ন রাস্তা আছে ওই দিক দিয়ে আসছি Italy তে। তো আসার পরে আমি Italy তে এজালাম কেস মারি। তো এখানে কেস মারার পরে প্রায় ১ বছর যাবৎ আমি সরকারি ক্যাম্পে ছিলাম। আর ওইখানে পড়াশোনা বা মাঝখানে ছোটখাটো কাজ করতাম। ওইভাবে থেকে মানে আমার জীবনযাপন চলছিল। চলার পরে আস্তে, আস্তে যখন আমার নেগেটিভ পেপার আসলো।
মানে তুমি যখন তুমি Italy তে আসার পরে তুমি ক্যাম্পে ঢুকছো, ক্যাম্পে ঢোকার পর হচ্ছে তোমার কমিশন হয়েছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
কমিশন কতদিন পর আসছিল? প্রথম কমিশন
১ম কমিশন আসছিল ১ বছর পর।
1 বছর পর। 1 বছর পর কমিশন আসার পর তুমি নেগেটিভ আসছে রেজাল্ট।
নেগেটিভ আসছে, হ্যাঁ।
আচ্ছা, তারপরে কি করছো তুমি?
নেগেটিভ আসার পর আমি আবার নতুন করে আপিল করছি।
আবার রি করছো যেটা বলা হয়, মানে আপিল করছো আবার।
হ্যাঁ, অ্যাডভোকেটের কাছে, হ্যাঁ, রিকোয়েস্ট করছি।
আচ্ছা, উকিলের কাছে যায় পরে আবারও তুমি ওই ক্যাম্পে থাকা অবস্থায়।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তারপরে কি হয়েছে তোমার?
তারপরে আবার ২য় কমিশন আবার এইভাবেই মানে নেগেটিভ আসলো।
তো দ্বিতীয় কমিশনের ভিতরে তুমি ভাষা শিখছো বা কাজ করছো বা কাজ করছো ফাঁকে?
হ্যাঁ। কাজ করছি, আবার সামথিং মানে স্কুলে গেছি, পড়াশোনা করছি।
আচ্ছা,
কারণ এদেশে পড়াশোনা করাটা উত্তম।
হুম হুম, ভাষা শেখাটা হয়।
এদেশে যদি পড়াশোনা না করে মানুষ, এদেশে ভাষাটা শিখতে পারবে না।
আচ্ছা
আর যদি ভাষাটা সে যদি শিখে তাহলে সে Italy তে ভালো কিছু করে চলতে পারবে।
আচ্ছা,
আর যদি সে যদি ভাষা না জানে, হ্যাঁ, আর মানে লিখতে না জানে, পড়তে না জানে, তাহলে সে কি করবে?
কিছুই বুঝবে না বা যেকোনো একটা কাজের জায়গায় সে থাকবে, তার কোনো মূল্যায়ন থাকবে না।
আচ্ছা।
আচ্ছা আবির, তোমার কাছে আরেকটা প্রশ্ন। হইতেছে তুমি রিকোর্স করছিলে, তোমার মানে তোমার নেগেটিভ দেওয়ার কারণটা কি? আর তুমি কি ধরনের ইয়ে দিছিলা, মানে কেসটা দিছিলা, তোমার কি কারণে নেগেটিভটা হয়েছে ওই বিষয়টা একটু ক্লিয়ারলি করো।
হ্যাঁ। নেগেটিভ দেওয়ার কারণ হচ্ছে মানে আমি যেই এখানে যেই মন্তব্য করছিলাম সরকারের কাছে যে আমার বাংলাদেশের সমস্যা বা এটা পলিটিক্যাল কেস একটা।
হ্যাঁ, সে
হয়তো বা আমার দেশের সমস্যা, আমি এই জন্য আমি দেশ ছাইড়া আসছি বা আমি দেশে গেলে আমার সমস্যা অনেক ধরনের সমস্যা হতে পারে। হ্যাঁ, বা আমি দেশে গেলে আমার জীবনের ঝুঁকিপূর্ণ হতে পারে। এরকম একটা মানে
মানে <clears throat> তুমি ডিরেক্টলি যেটা বলে মানে রাজনৈতিক কেস ওইটা দিছো, ওইটা দিছো।
হ্যাঁ, রাজনীতিক কেস। হ্যাঁ, ওইটা দেওয়ার পরে ওরা ওরা মানে আমার ফেস দেখে এটা ওরা বিশ্বাস করে নাই।
হ্যাঁ,
এই কারণে
মানে তোমার ওরা প্রুফ, মানে তুমি ওই যে ওরকম প্রুফ দেখাইতে পারছো না, ডকুমেন্ট যাগুলো লাগে ওইগুলো দেখাইতে পারো না,
হুম, হুম। প্রমাণ দেখাইতে পারি নাই। এইজন্য মানে ওরা জিনিসটা বিশ্বাস করে নাই। বিশ্বাস না করার কারণে আমারে নেগেটিভ দিছে।
মানে নেগেটিভ দিছে। তারপর দুইটা রিকোর্স করছো, তিন নাম্বারটা রিকোর্স করছো, এটা কি সরকারি উকিল ছিল নাকি তোমার প্রাইভেট উকিল ছিল?
না, সরকারি উকিল ছিল।
তিন নাম্বারটা তোমার কি, তিন নাম্বারটাও নেগেটিভ দিছে?
হ্যাঁ, ৩ নাম্বারটাও নেগেটিভ আসছে। আর সেটাকে বলা হয় মানে কাসাসিওনে।
কাসাসোনে, মানে যেটা মানে একবারে কেস ক্লোজ করে দেয়, কেসটা যেটা একবারে ক্লোজ করে দেয় ওইটা।
নেগেটিভ কাসাসিওনে যেটা, এটা মানে একবারে মানে বাতিল। হ্যাঁ, ক্লোজ।
আচ্ছা, তো দ্বিতীয় থেকে তৃতীয় কমিশন আসতে কতদিন সময় নিছিল?
বেশি দিন না, এই ৬ মাস কাছাকাছি।
6 মাস পরে হচ্ছে একদম মানে তুমি এই ইটালির লেজি অনুযায়ী নিয়ম অনুযায়ী তিনবার তুমি অ্যাপ্লাই করতে পারবা, আপিল করতে পারবা।
হ্যাঁ, হ্যাঁ।
তো ফাইনালি যখন থার্ড যেই আপিল আসে সেটাও তুমি রিফিউজ হয়েছো, রিজেক্ট হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে তোমার পরে কি করছিলা, এই ব্যাপারটা আবার আমাদেরকে একটু বলো।
ভাই, এই যে 6 নাম্বারে
সেই ক্ষেত্রে যখন আমি যে শহরে ছিলাম, ওই শহর ছাইড়া ধরেন আমি সিসিলিয়াতে ছিলাম।
আচ্ছা।
সিসিলিয়া থেকে আমি ভেনিস শহরে আসি।
আচ্ছা।
ভেনিস সিটিতে। ওইখানে আসার পরে আমি এখানে একটা মোটিভ ছিল যে স্পেশালে প্রতিসিওন স্পেশালে এটাকে মানে সবাইকে ধরার ইয়া দিছিল।
আচ্ছা।
তারপর ধরার একটা লেজের একটা ইয়া ছিল, মাত্রা ছিল যেটা যারা ৩ বার নেগেটিভ খায় তারা এটা ধরতে পারবে।
আচ্ছা। আচ্ছা।
তা আমি ওইটা ট্রাই করার পরে বিভিন্ন মানে সামাজিক মাধ্যমে দেখার ভিডিও দেখার পরে আমি ওইটা ধরছি।
আচ্ছা।
ধরার পরে আমি উকিলের আবার নতুন উকিল দিয়া এগুলো অনেক কাজ-টাজ করাইছি।
কয়েনের 6 তলার উপর আছি, কয়েনের 6 তলার উপরে মার্কেটের ভিতরে, কয়েনের 6 তলার উপরে
করানোর পরে আমি ফিঙ্গার দিছি।
আচ্ছা, তো তুমি সিসিলিয়া থেকে তৃতীয় কমিশন নেগেটিভ খাওয়ার পর তুমি ভেনিস শহরে চলে আসো।
মার্কেটের ভিতরে একটা ভিডিও করতেছি তো, এর জন্য কথা বলতে পারবো না, সবাই একটা ভিডিও করতেছি আর্জেন্ট নিয়ে, কয়েনের 6
হ্যাঁ, হ্যাঁ।
ভেনিস থেকে এসে তুমি আবার এইখান থেকে উকিল ধরে তারপর হচ্ছে তুমি ফাইনালি তুমি ওটার কি বলে ওটা, এখান থেকে ভেনিস থেকে যেটা করছো
তলার উপরে।
Protezione speciale।
প্রতিষ্ঠান স্পেশালে, তুমি ওটার জন্য তুমি অ্যাপ্লাই করছো। তো ওই কাগজটা ওরা অ্যাপ্রুভ করছে, এটা তোমার গ্রহণ করছে ওরা।
হ্যাঁ, হ্যাঁ।
তো গ্রহণ করার পরে এইখান থেকে তোমার কতদিন সময় লাগছে এইখানে তোমার অ্যাপ্রুভ হওয়ার পরে, তোমার হাতে কার্ড আসার পরে, এই যে মধ্যে যে সময়টা, তুমি ওই সময়টা কি করছো বা কিভাবে তুমি
Protezione speciale যেটা, এটার প্রতি ধরতে গেলে এখানে একটা পার্মানেন্ট একটা কাজ থাকতে হবে।
আচ্ছা।
নিজের মধ্যে কন্টাক্ট থাকতে হবে। তারপর বাসার সার্টিফিকেট থাকতে হবে।
তারপর বাসার হসপিটালে থাকতে হবে বা রেসিডেন্ট এগুলো থাকতে হবে।
আচ্ছা
এগুলোর মাধ্যমে যখন সবকিছু ঠিকঠাকভাবে চলবে, হয়তো হ্যাঁ একটা বিবেচনা করে আপনাদেরকে কার্ডটা দেওয়ার জন্য প্রস্তুত থাকবে।
আচ্ছা। তো পরে এই সময়টা কতদিন নিয়েছিল তোমার ওইখানে অ্যাপ্রুভ হওয়ার পর? তুমি যখন প্রতিষ্ঠান স্পেশালের জন্য যে অ্যাপ্লাই করছো, ওরা অ্যাপ্রুভ করার পর থেকে কার্ড হাতে আসতে এই সময়টা কতদিন ছিল তোমার?
আমার ফিঙ্গার দেওয়ার পর থেকে প্রায় ২ বছর সময় লেগে গেছে।
আচ্ছা
আর এই ২ বছর শুধু ওরা আমারে নিয়ে যাচাই করছে যে ওরা কি কার্ড দেওয়া যায় কিনা।
আচ্ছা।
তারপর আমি বিভিন্ন অ্যাডভোকেটের মাধ্যমে মানে কাজগুলা খোঁজ খবর নিচ্ছি, এইভাবে মানে আনা যায় তাড়াতাড়ি, ওইটাও চিন্তা ভাবনা করছি। এমনকি বিভিন্ন অ্যাডভোকেটকে মানে টাকা পয়সা দিছি, দেওয়ার পরে মানে আমি হাতে কার্ড পাইছি।
তার মানে তুমি ভেনিসে আসার পর থেকে তুমি রেগুলার কাজ করে গেছো, রেগুলার কাজ করে গেছো, তোমার ওইখানে ভালো একটা কন্ট্রাক্ট ছিল।
হ্যাঁ,
আচ্ছা, আমার দর্শকদের উদ্দেশ্যে আরেকটা কথা বলতেছে, এখানে ইন্দিতার মিনাতো যে কন্ট্রাক্টের কথাও বলতেছে সেটা হচ্ছে ইটালিয়ান একটা শব্দ। তো এটার মানে হচ্ছে আপনার লাইফ টাইম একটা কন্ট্রাক্ট। আপনি যারা এখানে কাজ করবেন, আপনি যে কাজের পারফরমেন্স ভালো দেখাইতে পারেন তাহলে আপনাকে সে আপনার একটা লাইফ টাইম কন্ট্রাক্ট, মোটামুটি আপনার সারা জীবন কাজ করতে পারবেন এরকম একটা কাজের কন্ট্রাক্ট সে করে দিবে। এই কাজের কন্ট্রাক্টটা এখানে অনেক ভ্যালু, এটা দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন। তো ও এই কাজের কন্ট্রাক্টটা পাওয়ার পরে হচ্ছে ও বাসার ঠিকানা, যে বাসায় থাকে এই বাসার ঠিকানা ম্যানেজ করছে, রেসিডেন্ট বা হসপিটাল, তো ওইটা ম্যানেজ করে সে ওইখানে অ্যাপ্লাই করছে।
কয়েনের ছয়তলায়, কয়েনের ছয়তলায়, কয়েনের ছয়তলায়, লাইব্রেরির ভিতরে।
করার পর সে প্রায় 2 বছর পর সে কার্ডটা অ্যাপ্রুভ হয়েছে। আমরা তার কার্ডটা দেখবো একটু।
হ্যাঁ অবশ্যই।
কার্ডটা ক্যামেরার সামনে দেখাও। এই যে কার্ড, সে ফাইনালি সে কার্ড পেয়েছে।
নাম্বারটা নাম্বারটা টিপে ধরো।
তো হয়েছে, আর দেখাতে হবে না, ওকে।
এই যে এটা আমি নাম্বারটা একটু হাত দিয়ে ধরে রাখলাম আর কি। ওকে।
তো সে ফাইনালি আলহামদুলিল্লাহ আমাদের মাঝে সে কার্ড <laughs> পেয়ে গেছে। তো এটা আসলে অনেকের স্বপ্ন, যারা Italy আছেন তারা জানেন, বা যারা নতুন যারা আসবেন তাদের জন্য এখন কিছুটা নিয়ম চেঞ্জ হয়েছে। এখন আসলে আপনাদেরকে দ্রুত কমিশন দিয়ে দিবে, দ্রুতই আপনার 89% লোকের নেগেটিভ আসে। আসার পর হচ্ছে আপনারা যারা ইটালিতে মোটামুটি সময় নিয়ে আসতে হবে, যারা তাড়াহুড়া করবেন না, 3 4 5 বছর 6 বছর লাগতে পারে পেপারস হইতে, তো 100% পেপারস হবে আপনাদের। তো আপনারা কেউ আসলে অতটা ইতে মানে অনেকের কথা, অনেকে অনেক রকম কথা বলবে, ডিমোটিভেট করবে, সেগুলো না শুনে আপনারা নিজেদের মতো করে নিজেদের গতিতে আগাবেন, ভালো একটা কাজ ম্যানেজ করবেন। অবশ্যই ভাষা শিখবেন এখানে আইসা, ভাষা শেখার পর হচ্ছে একটা কাজ ম্যানেজ করবেন। এবং আপনি যে ভাষা জানেন তাহলে যে কোনো কাজে আপনারা যা ভালো কিছু করতে পারবেন। অনেকে এসে বলে যে ইটালিতে কাজ নাই, এটা হচ্ছে যারা ভাষা জানে না তাদের জন্য এই কথাটা যে সে কাজ নাই। কারণ আপনি যে ভাষাই না জানেন একটা লোকের কাছে আপনি কিভাবে যা বলবেন আপনার কাজ দরকার, বা ওই লোকের যে একটা কাজ আপনাকে নিয়ে দেয় ওইখানে তো আপনি বলতে পারবেন না যে এই কাজটা কিভাবে কিভাবে করতে হবে। এই জন্য হচ্ছে আপনার কাজ থাকে না। যারা ভাষা জানে ইটালিতে তাদের কাজের কোনো অভাব নেই। Italy অর্থনৈতিকভাবে অনেক শক্তিশালী একটা দেশ, এখানে কাজের কোনো অভাব নেই। এই যে বাবুলের সাথে আমার দীর্ঘ 3-4 বছর যাবত পরিচয়। আমি যখন থেকে ওকে চিনি তখন থেকে দেখতেছি ও কাজ করতেছে, প্লাস ও অনেক ভালো ভাষা জানে। আমি আমার কোনো পার্সোনাল কাজ ওকে আমি নিয়ে যাই কথা বলার জন্য। তো আপনারা যারাই নতুন আসবেন তারা অবশ্যই এসে এখানে প্রথমত ভাষা শিখবেন, অবশ্যই স্কুলে ভর্তি হবেন এবং অবশ্যই ভালো একটা কাজ ম্যানেজ করার চেষ্টা করবেন।
অবশ্যই স্কুলে ভর্তি হবেন।
তো বাবুলকে বলবো, যারা নতুন আসবে তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও, তাদেরকে কি বলতে চাও তুমি?
তো যারা Italy তে নতুন আসবে, আমার ক্ষেত্রে শুধু একটাই কথা যে তারা যাতে আইসা মানে কাজের জন্য মানে তাড়াহুড়া না করে, আগে স্কুলে ভর্তি হয়, যে ভাষাটা সম্পূর্ণভাবে শিখে। যখন সে ভাষাটা শিখবে তখন সে কাজ এমনিতেই পেয়ে যাবে, মানে তার খুঁজতে হইব না, সে কাজগুলো এমনিতে পেয়ে যাবে। আর ভাষার থেকেই সবকিছু। যখন সে ভালো ভাষা জানবে তখন সে ভালো ভালো কাজ পাবে, এমনকি ভালো বেতনে স্যালারিও পাবে।
তো এখন তুমি বর্তমানে এখন কি করতেছো তুমি, এই ব্যাপারটা আমাদেরকে একটু বলো। তোমার সফলতার কার্ড পাইলে আলহামদুলিল্লাহ, এখন তুমি কিভাবে কি করতেছো, এখনের ব্যাপারটা আমাদেরকে একটু বলো।
তো এখন আপাতত আমি নিজে একটা দোকান নিছি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা
তো এই দোকান নিয়ে আপাতত চলতেছে টুকটাক, যাই হোক আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
আচ্ছা, তার মানে তুমি, আমরা সাকসেস বলা যায় তোমাকে যে তুমি দীর্ঘ 6 বছর কষ্ট করার পর তুমি কার্ড হাতে পেয়েছো, তুমি নিজে একটা প্রতিষ্ঠান দাঁড় করিয়েছো।
সাকসেস।
আচ্ছা,
অ্যামাউন্টটা কত লাগছে? টোটাল অ্যামাউন্টটা কত লাগছে তোমার দোকানটা নিতে, বা কত হাজার ইউরো?
এখানে <clears throat> দোকানটা নিতে প্রায় 50,000 ইউরোর মতো গেছে। তো প্লাস আরো হয়তো ইনভেস্ট করলে আরো লাগতে পারতো আর কি।
আলহামদুলিল্লাহ।
তো আমরা একটু চেষ্টা করছি কমের মাধ্যমেই মানে জিনিসটা করার জন্য।
হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ এখন ছোট করে করছি, আলহামদুলিল্লাহ পরে আবার বড় করার চিন্তা ভাবনা আছে যদি ভালো কিছু করতে পারি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে এখন আল্লাহর রহমতে ভালো আছো, সব দিক দিয়ে আল্লাহর রহমতে সাকসেস।
আলহামদুলিল্লাহ,
ইনশাল্লাহ বাড়িতে তো যাওয়া হবে, ইনশাল্লাহ বাড়ি থেকে
ইনশাল্লাহ।
তো
ঘুরে আসে, শুভকামনা রইল তোমার জন্য। আর আমরা পরবর্তীতে ওই ওর কাছ থেকে আরো কিছু ডিটেল জানবো। আজকে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, সে কারণে আপনাদের কাছে আপাতত এতটুকুই রাখি। পরবর্তীতে ইনশাল্লাহ আরেকটা ভিডিও নিয়ে আসতেছি আমরা, নতুন একটা ভিডিও, ইনশাল্লাহ তার থেকে আরো ভালো কিছু আপনাদের ইনফরমেশন জানাবো ইনশাল্লাহ। ভাই কিছু বলেন।
ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করবেন, আমরা বাবুলের সাথে কথা বলে আপনাদের সবার কমেন্টস রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।